আসসালামু আলাইকুম everyone, welcome to Shomoy Agro Farm. আপনাদের সাথে রয়েছি আমি জিলান। আমরা অনেকে ফাউমি মুরগির খামার করি, কিন্তু আসলে ফাউমি মুরগির খামার কিসের জন্য করলে আমরা লাভবান হতে পারবো সেটা আমরা অনেকে জানি না। ঠিক আছে, আমরা অনেকে দেখা গেছে না বুঝেও কিন্তু খামার করে ফেলি অল্প কিছু মুরগি দিয়েও। তো আসলে আমরা কি ফাউমি মুরগির খামার করলে কি ডিমের জন্য করলে ভালো হবে, নাকি মাংসের জন্য করলে ভালো হবে, না বাচ্চা উৎপাদনের জন্য করলে ভালো হবে? কোনটা করলে আসলে আমাদের ফাউমি মুরগির খামারটা লাভজনক হবে এটা আমরা অনেকে জানি না। তো আমার এই সামান্য অভিজ্ঞতা থেকে আমি আজকে বেশ কিছুদিন ধরে কিন্তু ফাউমি মুরগি পালতেছি। আমি আজকে আপনাদেরকে জানাবো যে আসলে ফাউমি মুরগির খামার কিসের জন্য করলে আপনারা লাভবান হতে পারবেন এবং বাচ্চা কেনার সময় অবশ্যই আপনারা অরিজিনাল ফাউমি বাচ্চাটা কিনবেন, কোনো ক্রস বাচ্চা নেবেন না।
ফাউমি মুরগির খামার কিন্তু বন্ধুরা লাভজনক একটি খামার, তবে আমাদের কিছু ভুলের কারণে আমরা ফাউমি মুরগির খামার করে কিন্তু অনেক সময় লসের সম্মুখীন হই। যেমন আমরা যখন মুরগি খামার শুরু করি তখন আমরা প্রথম ভুল যেটা করি সেটা আমরা অনেক সময় কি করি, 15 দিনের অথবা 1 মাসের বাচ্চা দিয়ে খামার শুরু করি। তো এই ক্ষেত্রে দেখা যায় কি 15 দিনের এবং 1 মাসের বাচ্চা দিয়ে যদি আমরা খামার শুরু করি, এটা কিন্তু আমাদের সবচেয়ে বড় ভুল। কারণ কি, আমরা ফাউমি মুরগির খামার করি কেন? আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে কিন্তু ফাউমি মুরগির খামার কিন্তু ডিম উৎপাদনের জন্য, মাংসের জন্য না। মাংসের জন্য কিন্তু কেউ ফাউমি মুরগির খামার করে না, সবাই কিন্তু ডিম উৎপাদনের জন্যই ফাউমি মুরগির খামার করে থাকে এবং ডিম থেকে বাচ্চা উৎপাদন করবে। তো আমরা 15 দিন বা 1 মাসের বাচ্চা দিয়ে যখন খামার শুরু করি তখন দেখা যায় কি বাচ্চাগুলো যখন বড় হয় তখন দেখা যায় এখানে প্রায় 60% দেখা গেছে মোরগ হয়ে যায়। তো আমরা যেখানে ডিম উৎপাদনের জন্য ফাউমি মুরগির খামার করি সেখানে যদি আমাদের 100টা মুরগির মধ্যে যদি 60টাই মোরগ হয়ে যায় আর 40টা মুরগি থাকে, তাহলে এখানে আমরা সবচেয়ে বড় ধরা খেয়ে যাই। ঠিক আছে, তো আমরা দেখা গেছে 100টা মুরগির যদি আমরা মুরগি দিয়ে খামার শুরু করি ফাউমি মুরগি দিয়ে, তাহলে দেখা গেছে 100টার মধ্যে যদি আমাদের 20টা মোরগ হয় তাহলে কিন্তু সমস্যা নেই। ঠিক আছে, তো আপনি কিন্তু বা 100টার মধ্যে আপনি 10টা মোরগ বা 15টা মোরগে যথেষ্ট, বেশি লাগে না। তো আমরা যদি 15 দিনের বা 1 মাসের বাচ্চা দিয়ে খামার শুরু করি সেক্ষেত্রে আমাদের 60%-এর বেশি মোরগ হওয়ার সম্ভাবনাই থাকে। তো এই ক্ষেত্রে কিন্তু আমরা লসের সম্মুখীন হয়ে যাই। তো আমরা অবশ্যই চেষ্টা করব 2 মাস যে মুরগিগুলির বয়স 2 মাস হবে সেগুলো দিয়ে ফাউমি মুরগির খামার করার জন্য। সেই ক্ষেত্রে আমরা মোরগ মুরগি কিন্তু খুব সহজেই নির্ণয় করতে পারবো। এটা নির্ণয় করে কিন্তু আমরা মুরগিটা বেশি আনতে পারবো, মোরগটা কম আনতে পারবো। ঠিক আছে, আর যদি আমরা 0 বাচ্চা থেকে শুরু করি 1 মাসের বা 1 মাস পর্যন্ত যে বাচ্চাগুলো এগুলো দিয়ে যদি শুরু করি তাহলে আমরা কিন্তু বিশাল ক্ষতির সম্মুখীন হয়ে যাব। ওই যে আমাদের বেশিরভাগ ক্ষেত্রে এ সময় মোরগ হওয়ার চান্সটাই বেশি থাকে। ঠিক আছে, এটা আমাদের হলো 1 নম্বর বড় ভুলও আমরা করে থাকি।
তারপরে আমরা যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে আমরা অনেক সময় বাচ্চা যখন ক্রয় করি তখন আমরা ভ্যাকসিন ছাড়া বাচ্চা ক্রয় করি, যেটা আসলে কখনোই করা যাবে না। আপনারা অবশ্যই বয়স অনুযায়ী মুরগির যে যে ভ্যাকসিনগুলি করা প্রয়োজন সেগুলো অবশ্যই করতে হবে। আপনারা যে খামার থেকে কিনেন অবশ্যই ভ্যাকসিন করা বাচ্চা কিনতে হবে। আমরা অবশ্যই কী করি, ভ্যাকসিন ছাড়া বাচ্চা কিনে ফেলি। আমাদের অবশ্য এটা নিয়ে অনেকের অভিজ্ঞতাই নেই যে আসলে মুরগির ভ্যাকসিনটা কী। আমরা যখন বাচ্চা কিনতে যাই বা মুরগি কিনতে যাই, আমরা আসলে কখনো খামারিদেরকে জিজ্ঞেসও করি না যে আসলে এগুলি কি ভ্যাকসিন করা আছে কি না, ঠিক আছে। তো আপনি অবশ্যই যখন মুরগি কিনতে যাবেন ভ্যাকসিন করা মুরগি কিনবেন। কারণ দেখেন ভ্যাকসিনটা করলে সুবিধা কি, আমাদের যে ছোট বাচ্চাগুলি আমরা কিন্তু ওদেরকে ছোটোকালে একদম 18 মাস পর্যন্ত কিন্তু ওদেরকে দেখেন বিভিন্ন ভ্যাকসিন দিয়ে থাকে, ঠিক আছে। তো ভ্যাকসিনগুলি কেন দেয়? ভ্যাকসিনগুলি দেওয়ার কারণ হচ্ছে ওদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য, যেন এই রোগগুলি না হয় বা হলেও যেন খুব দ্রুত ওরা এর থেকে রিকভার করতে পারে। তো মুরগির ক্ষেত্রেও কিন্তু সেম, প্রত্যেকটা মুরগির একদম বয়স অনুযায়ী কিন্তু বিভিন্ন ভ্যাকসিন আছে। তো এই ভ্যাকসিনগুলি করা লাগে, নাইলে কিন্তু দেখা গেছে অনেক সময় খামারে বিশাল বিশাল লসের সম্মুখীন হয়ে যায় আমরা এবং খামারের উৎপাদন কমে যায়। এই জন্য আমরা যেখান থেকেই মুরগি ক্রয় করব অবশ্যই দেখে শুনে ভ্যাকসিন করা মুরগি আমরা ক্রয় করব। ভ্যাকসিন যেসব মুরগির ভ্যাকসিন করা থাকবে না, ভ্যাকসিন ছাড়া কোনো মুরগি ক্রয় করবেন না। তারপর আরেকটা ভুল আমরা কি করে থাকি, মুরগির বয়স নিয়ে প্রতারণা করে থাকি, ঠিক আছে। অনেক খামারে দেখা গেছে কি মুরগির বয়স নিয়ে প্রতারণা করে। তো প্লিজ দয়া করে কোনো খামারে আমার উপরে রাগ করবেন না, কারণ সব খামারই কিন্তু এক না, ঠিক আছে। হয়তো কয়েকজন অসাধু খামারির কারণে কিন্তু আজ এই সেক্টরটা অনেকটা প্রশ্নবিদ্ধ অনেকের কাছে। তো সবাই আসলে খারাপ না, যদি সবাই খারাপ হতো তাহলে এই সেক্টরটা টিকে থাকতো না, যদি ধ্বংস হয়ে যেত, ঠিক আছে। যেমন হাতের 5 আঙ্গুল সমান না, তেমনি এই সেক্টর সব মানুষই কিন্তু খারাপ না, ভালো খামারিরা অবশ্যই আছে। তো এখানে কি হয়, অনেক অসাধু খামারিরা এই বাচ্চার বয়স নিয়ে লুকোচুরি করে। দেখা গেছে বাচ্চার বয়স হয়েছে 15 দিন, বলে দেয় 1 মাস, দেখা গেছে বাচ্চার বয়স 1 মাস, বলে দেয় 2 মাস। তো এইখানে একটা প্রতারণার শিকার আমরা হয়ে থাকি, ঠিক আছে। কারণ আমরা তো ডিম উৎপাদনের জন্য বাচ্চাটা ক্রয় করি, তো আমরা যদি বয়স বেশি হয় সেক্ষেত্রে বেশি দাম দিয়ে কিন্তু কিনতে হয়। কিন্তু দেখা গেছে 1 মাসের বাচ্চা আমরা 1.5 মাস করে বিক্রি করলাম, 1.5 মাস করে আমরা কিনলাম, তাহলে কি হলো, বা 2 মাস হয়ে গেলে কিনলাম, কিন্তু আমাদের দেখা গেছে কি পরবর্তীতে আমরা জানি যে হ্যাঁ 2-2.5 মাস পরে আমাদের ডিমের প্রোডাকশন চলে আসবে, কিন্তু আসলে না, আসে না। কারণ আমাদের বাচ্চার বয়স তো কম, আমরা তো আমাদের সাথে প্রতারণা হয়েছে। আমরা কি করি, আমরা 3 মাস পর্যন্ত বা 3.5 মাস পর্যন্ত আমাদের ওয়েট করতে হয়, এতে কিন্তু আমাদের খাদ্য খরচ বেড়ে যায়, মেডিসিন খরচ বেড়ে যায়। তো এই জন্য আমরা অবশ্যই বাচ্চা কেনার সময় যাচাই বাছাই করে বয়স নির্ণয় করে কিনবো, সঠিক বয়স দেখে, ঠিক আছে। এবং খামারিদেরকে বলবো আপনারা অবশ্যই সঠিক বয়স যেটা সেটা বলবেন, এখানে প্রতারণা করার কোনো দরকার নাই। তো এই কারণে কিন্তু আমরা অনেক সময় ফাউমি মুরগির খামার করে লসের সম্মুখীন হয়ে থাকি।
তারপর আরেকটা ভুল আমরা করে থাকি কি, আমরা মুরগির দ্রুত ওয়েট বাড়ানোর জন্য, বড় করার জন্য আমাদের মনের মধ্যে একটা ভ্রান্ত ধারণা আছে। আমি দেখছি, আমাকেও প্রায় লোকে কথাটা বলে যে ভাই আমি মুরগিকে বড় করার জন্য ব্রয়লার ফিড খাওয়াই, মুরগিকে দ্রুত ওজন আনার জন্য ব্রয়লার ফিড খাওয়াই। কিন্তু ভাই এটা কখনোই করবেন না, কারণ আপনি ডিমের জন্য মুরগি করতেছেন, মাংসের জন্য না। তা আপনি যদি ব্রয়লার ফিডটা খাওয়ান তাহলে কি হবে, মুরগির শরীরে চর্বি জমে যাবে, আর যখন চর্বি জমে যাবে তখন কিন্তু মুরগি আর ডিম পারবে না, ঠিক আছে? ডিমের উৎপাদন খুবই খুবই কম আসবে। আর অনেক খামারে কি করে, এই অধিক লাভের জন্য ব্রয়লার ফিড খাওয়াইয়া মুরগিকে একদম হেলদি বানায় ফেলে অধিক লাভের জন্য। বা দেখা গেছে যখন আমরা দেখবো যে হ্যাঁ আমাদের মুরগিগুলি অনেক হেলদি আছে, ইয়ে আছে, তখন আমরা কি করি, ওই মুরগিগুলি কিনি। কিন্তু এই অনেক অসাধু খামারিরা কি করে, ব্রয়লার ফিড খাওয়াই এই জিনিসটা করে। আর ব্রয়লার ফিড খাওয়া যদি এই জিনিসটা করে তাহলে কি হবে, আপনার মুরগি কিন্তু আর ডিমে আসবে না। তো এই জন্য আমরা অনেক সময় লস খাই। তো এই জন্য অবশ্যই আমরা যখন মুরগি ক্রয় করব দেখে শুনে ক্রয় করব, কোনো ব্রয়লার ফিড খাওয়ানো মুরগি ক্রয় করব না, ঠিক আছে? অবশ্যই আমরা এই জিনিসটা খেয়াল রাখবো। তারপর আমরা আরেকটা ভুল করে থাকি, ওই যে আগে যেটা বললাম, আমরা সুনামধন্য কোনো খামারের কাছ থেকে মুরগি ক্রয় করি না। এটা আমাদের সবচাইতে বড় ভুল। আমরা অবশ্যই সুনামধন্য কোনো খামারের কাছ থেকে মুরগি ক্রয় করতে হবে, ঠিক আছে? দেখা গেছে আমরা অখ্যাত খামারিদের কাছ থেকে দেখা গেছে চাকচিক্য দেখাই আমরা দেখায় তাদের কাছ থেকে আমরা মুরগি ক্রয় করি। তো এদের কাছ থেকে মুরগি ক্রয় করলে বেশিরভাগ সময় আমরা প্রতারণার শিকার হতে পারি। দেখা গেছে আমরা যখন একটা খামারে মুরগি কিনতে যাবেন অবশ্যই ওটার মার্কেট ভ্যালু দেখবেন, ওকে সবাই চেনে কিনা, ওদের কাছ থেকে কেউ মুরগি এর আগে ক্রয় করছে কিনা, ঠিক আছে, বা ওর ফেস ভ্যালু আছে কিনা, সোশ্যাল মিডিয়ায় ওকে সবাই চেনে কিনা, এইরকম ফেস ভ্যালু দেখে বড় সুনামধন্য কোনো খামারের কাছ থেকে আপনি অবশ্যই মুরগি ক্রয় করবেন, ঠিক আছে? আমরা অখ্যাত কোনো খামারের কাছ থেকে মুরগি ক্রয় করবেন না, এটা আমাদের সবচেয়ে বড় ভুল হয়ে থাকে। তারপরে আমরা ওই যে আগেই বললাম, ডিমের জন্য যখন আমরা খামার শুরু করি মোরগ মুরগি নির্ণয় করতে পারি না, এটা আমাদের একটা বড় ভুল। অবশ্যই আমরা 2 মাসের মুরগির বাচ্চা দিয়ে মুরগি দিয়ে আপনি খামার শুরু করবেন, তাহলে মোরগ মুরগি নির্ণয় করতে পারবেন খুব সহজেই। যেহেতু আমরা ডিমের জন্য এবং বাচ্চা উৎপাদনের জন্য ফার্ম মুরগির খামার করে থাকি, সেক্ষেত্রে আপনি অবশ্যই মুরগিটা বেশি নেবেন, মোরগটা কম নেবেন। 100 মুরগিতে যদি আপনি খামার শুরু করেন তাহলে সাথে আপনার 10টা বা 15টা মোরগ রাখলে চলবে, এর বেশি লাগবে না, ঠিক আছে? তো অবশ্যই ফার্ম মুরগি খামার করার সময় মোরগ মুরগি যাচাই করে আপনি খামার করবেন। আর একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, এটা হচ্ছে আমরা মুরগির খামার যখন করি তখন আমরা ফিডের উপরে নির্ভরশীল হয়ে যাই। কখনোই ফিড খাওয়াই আপনি লাভবান খুব বেশি হতে পারবেন না। হ্যাঁ, আপনি খাবার ফিড তো অবশ্যই খাওয়াতে হবে, পাশাপাশি আপনি প্রাকৃতিক খাবারগুলিও মুরগিকে খেতে দেবেন, ঠিক আছে। ঘাস, লতা পাতা, পোকামাকড় বা ঘরে উচ্ছিষ্ট যে খাবারগুলি থাকে সেগুলিও মুরগিকে খাওয়াবেন, পাশাপাশি ফিড খাওয়াবেন। আপনি যদি 3 বেলা মুরগিকে ফিড খাওয়াতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার লাভের সম্ভাবনা কম থাকবে, ঠিক আছে, খরচটা বেড়ে যাবে, লাভটা কম হবে। আর আপনি যদি প্রাকৃতিকভাবে মুরগি লালন পালন করেন, প্রাকৃতিক খাবার পাশাপাশি খাবান, সেক্ষেত্রে আপনার মুরগির শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, মুরগির রোগ বালাই কম হবে এবং মুরগির খাদ্য খরচ কমে যাবে। এতে আপনি লাভের সম্মুখীন বেশি হবেন।